হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই কাপড় দিয়ে বশীকরণ এই নকশাটি প্রয়োগ করে আপনি খুব সহজেই আপনার ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। আপনার ভাবি আপনাকে নিজে থেকে ইশারায় ডাকবে সহবাস করার জন্য, মিলন করার জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে লাগাতে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগে, অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি সে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ, অথবা আপনার গ্রাম সম্পর্কে সে ভাবি হয়, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে নিজে থেকে আসবে এবং নিজে থেকে এসে ধরা দেবে। তো ভিউয়ার্স, নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু নিয়মকানুন ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর অবশ্যই কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।